আমার কথাগুলো ভুলেই গেছো। যে তোমাকে ভরসা করে তার সাথে কখনো প্রতারণা করো না। মিথ্যাটাই আজকের দুনিয়ার সবচেয়ে বেশি মূল্য দেয়, সত্যিটা কেউ বোঝে না, উল্টো অপমান পাওয়া যায়। যতদিন সবার কথা সহ্য করতে পারবে ততদিন তুমি ভালো, প্রতিবাদ করলে তুমি খারাপ। তোমার শহরে কোথাও আমি নেই, অথচ আমার পুরো শহরটাই তুমি। তুমি আমার ব্যস্ততা আর তুমি আমার অবসর। হাসতে ভুলে গেছি, কাঁদতে ভালো লাগে, অভিনয়টা ভালোই জানো। বুঝিনি আগে, ভুল মানুষের হাত ধরেছি, নিজের মানুষ করে পর। ভালোবাসা এমন একটা বদ অভ্যাস যেটার কারণে মানুষ এক মুহূর্ত আনন্দ পাওয়ার জন্য সারা জীবন কষ্ট সইতে দ্বিধাবোধ করে না। অভিমানের জীবন কেন থামে না? কান্না ভরা এই মন কিছু জানে না, কষ্ট ভরা এই মনে সীমাহীন বেদনা, আর যার জন্য এই মন কাঁদে সেই তো বোঝে না। ভালোবাসা খুব সুন্দর এবং পবিত্র হয়। তুমি আমি কেন দূরে দূরে খুঁজে বেড়াই ঘুরে ঘুরে? মন কি যে চায় কাটে শুধু বেদনায়। পৃথিবীতে কেউ কেউ এত ভাগ্যবান যে মানুষকে অনেক কষ্ট দিয়েও নিজে ভালোবাসা পায়, আর কেউ কেউ এত হতভাগা যে অনেক বেশি ভালোবেসেও বিনিময়ে শুধু কষ্ট পেতে হয়। অনেক স্বপ্ন দেখেছিলাম তাকে নিয়ে, কখনো ভাবিনি সে আমার সাজানো স্বপ্নগুলো এইভাবে ভেঙে চুরমার করে দেবে। শেষটা এইভাবে হবে কখনোই ভাবিনি। প্রেম, ভালোবাসা, বিশ্বাস, ভরসার কাছে অভিমান অর্থহীন। দিনগুলো ঠিকই কেটে যায়, কিন্তু বিশ্বাস করো, তোমাকে ছাড়া ভালো থাকা আর হয়ে ওঠে না। যেদিন থেকে প্রতিবাদ করা শিখেছি সেদিন থেকে অনেকের কাছে আমি খারাপ হয়েছি। যদি তুমি ঠিক হও তাহলে প্রমাণ করার চেষ্টা করো না, চুপচাপ অপেক্ষা করো, সময় একদিন ঠিক বুঝিয়ে দেবে। সব কিছু থেকেও কেন যেন নিজেকে একা মনে হয়। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হলো মানুষ। এরা নিজেদের স্বার্থে সব কিছু করতে পারে। একটা মানুষ কখনো তার প্রিয়জনের উপর রাগ করে থাকে না, যা করে তা হচ্ছে অভিমান। ভালোবাসার নামে যারা ধোঁকাবাজি করে তাদেরকে মানুষ ক্ষমা করলেও সময় কখনো ক্ষমা করে না।